শায়েখ পূজারি দালাল বাইরে গেছে, কথা কন ঠিক না বেটে? ইত্তা তাহির লোকে কাম হইতো না। 10,000 আইলো তাহিরি ইস তাহিরি, এখানে কোনোই লাভ হবে না। নবীর জন্য যেহেতু জীবন ইমাম হুসাইনের মতন কুরবানি দিয়েই দিছি, নবীর জন্য যখন তালহা জুবাইরের মতো জীবন দিয়েই দিছি, নবীর জন্য যেহেতু শহীদ ফারুকের মতন জীবন অর্পণ করে দিয়েছি, লাল চক্ষু দেখায় কোনো লাভ না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব, মোহাম্মদপুর দরবার শরীফ।
ভাইয়ের আমার, আপনারা কি নবীর পক্ষে আছেন? আমার নবীর পক্ষে আছেন? নবীর পক্ষে থাকলে আল্লাহ খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, লা আমার মতের, আমার মতের নিদান থাকিয়া নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপনাকে আপন নয়নে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে সবাই, এ মুনকার নকির আসিয়া দিয়া নবী ও পর্দা উঠাইয়া করিব সালাম কদম দরিয়া, করিব আমদরিয়া। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বত মায়ার সুরে বলু সুবহানাল্লাহ। আমার নবী হলো মায়ার নবী, কেমন মায়ার নবী, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, নিজের ঘামে নিজেরা যেদিন সাঁতার কাটবে, হাড্ডিগুলো থেকে গোশতগুলা গরম পানিতে খুলে পড়ে যাবে, মাথার আট বিঘাত উপরে সূর্যটা থাকবে, সব মানুষের মাথার খুলিগুলা যখন উড়ে যাবে, মাথার মগজগুলা যখন বাতের মারের মতো টকবক টকবক করবে, সেই দিন আল্লাহর ছায়া ছাড়া যেই দিন কোনো ছায়া থাকবে না, মানুষ 50,000 বছর গরমের নিচে দাঁড়ায় থাকবো। সব মানুষগুলা বলবে আদম, আল্লাহ আকবার না কেন? ও আদম, আপনি তো আদি পিতা, আপনি একটু সুপারিশ করেন না। আদম আলাইহিস সালাম থেকে 1,24,000 নবীর কথার দ্বারা হাসরের বিচারটা শুরু হবে না। 50,000 বছর দাঁড়ানোর পর যার কথার দ্বারা হাসরের মাঠের বিচারটা ডিল হবে, বিচারটা শুরু হবে, বিচারটা শুনানি হবে, ওই আদরের ধন মায়ার নবী, উম্মত যার জন্য মায়া হয় তাকে তো মায়াশীল বলে। উম্মতের জন্য আমার নবী মায়া লেগে যাবে। আর আমার নবী আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ, ও আল্লাহ, আমার উম্মত বড় কষ্টে আছে, মেহেরবানি করে আমার উম্মতের জন্য বিচারটা শুরু করো। যার কথার দ্বারা হাসরের ময়দানের বিচার শুরু হবে তিনি হল তোমার আমার নবী রহমাতাল লিল আলামিন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ যার্রা যার্রা পরিমাণ হিসাব নিবে। সেদিন কোনো দান্দাবাজি চলবে না, সেদিন কোনো লোভ লালসা চলবে না, সেই দিন কোনো লোভিং চলবে না, স্বজন প্রীতি চলবে না। আমার আল্লাহ কয়, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ।
ওই কঠিন মাঠ এমন মাঠ হবে যেই মাঠ কোন মানুষ কোন মানুষের পক্ষে সুপারিশ নিয়ে দাঁড়াবে না, কারণ ওই মাঠটায় একজন সাজাবে। জবান খুলে বলুন তিনি কে? লায়াজমাআন্নাকুম লিয়াউমিন লা রাইবা ফীহ। সুবহানাল্লাহ করে রে। কোরআন শরীফ পড়লে খারাপ লাগে? ওই তাফসীর লেখা আছে এই জন্য একটু তেলাওয়াত বেশি করতেছি, নাইলে কইবে যে তাফসীর আয়া কিচ্ছা কাহিনী কয়ে গেছে। কিছু রোহিঙ্গা মৌলবি আছে না সমাজ, তাহিরি বাপে গেলে গেছে শহরে দোকানে বসে সমালোচনা করবো, কিছু বাটপার আছে না সমাজের ভিতরে? কারণ যত বালা ওয়াজই করি, শুনছি তো কিতা ওয়াজ করছে, হাজার ওয়াজ করি ঘন্টার পর ঘন্টা, 2 ঘন্টা ওয়াজ করি আর 30 মিনিটের ভিডিও হইন না আমি বলি ওয়াজই পারি না। 22 বছর ধরে ওয়াজ করি, 19 বছর আমি প্রধান অতিথি। সুবহানাল্লাহ। গড়ে একটা হিসাব দিলাম আর কি বাজান কেমনে কইতাছি যে আমার ওয়াজ যেদিন থেকে শুরু, আমি কিছুদিন পর থেকে সব বক্তার পরে ওয়াজ করি। আপনার কি দেখছেন আগে বেশি ওয়াজ করতে? গড়ে একটা হিসাব মিলাইছি, এত ওয়াজ করি, এত লক্ষ লক্ষ লোক হয়, আবার কয় তাইরি কি বাউল বক্তা, হ্যাঁ আমার বোঝা ফাউল বক্তা, বন্ড বক্তা কয়। আমি বলি আলেমই না, আমি আলেম না বাবা, আমি এই সমস্ত আলেমদের খাদেম, আমি আমাদের এই সমস্ত আলেমদের খাদেম। তোমার সমস্যা? আমি আলেম না, তোমার জলে কেন? আমি আলেম না তো তোমার জলে কেন? হ্যাঁ, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? জলে জলে না জলে। সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে মুহাম্মদপুর আইসা এই তাহিরি নূর নবীর শান বলে, তোমার কেন জলে রে বেঈমান, তোমার কেন জলে? এরা মনে হচ্ছে আমার ইত্যা গাইলে বুঝি ফেসবুকে আমি বুঝি বন্ধ হয়ে যাবো গা। তাহিরি কি তা বাইগা যাও না বেটা, দেশটা কি এলাকা স্বাধীন করছিলাম? দোয়া করে এই দেশের মাটিতে দাফন হয়, কথা কন ঠিক না বেটে? বাইগা যামু গা আমি তাহিরি নবীর পক্ষে আছি।